জিজ্ঞাসা করা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত কেমন ছিল, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ বিল্লাইলে, তখন কি বলেছিলেন? মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হোক আর অন্য কোনো মাসে হোক 11-র বেশি করতেন না। 11 পড়তেন, 8 3 11 বা 10 1 11। জি। তো এই কিয়াম সূরা ইসরা আয়াত নম্বর 79 কে তাহাজ্জুদ বলা হয়েছে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আই ফাতাহাজ্জাদ বিহি, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 4-এ বলা হয়েছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। এক থেকে শুরু করে আয়াত নম্বর 4 পর্যন্ত এই কয়েকটি আয়াতে, প্রথম আয়াত থেকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরে আবৃত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর পরেছিলেন সেই সময়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বলছেন, যেই অবস্থায় সেই সময় ছিলেন যখন ওহী নাযিল হয় সেই অবস্থায় সম্বোধন করে বলেছেন। কিছু কিছু মানুষ আমাদের দেশে কিতাবাদিতে নবীর 99টি নাম গনিয়েছে, যেমন আল্লাহর 99 নাম, তেমন নবীরও 99টি নাম, তার মধ্যে একটি মুজাম্মিল, একটি মুদ্দাসসির, এগুলো নাকি নবীর নাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এই বস্ত্র পরিধান করেছেন, চাদর পরেছিলেন, হ্যাঁ, কম্বল জড়িয়েছিলেন। তখন আল্লাহ বলছে আইয়ুহাল মুজাম্মিল, আইয়ুহাল মুদ্দাসসির বলেছেন। জি। তো কি বলছেন? কুমিল্লাইলা ইল্লা কালিলা, রাতের অল্প সময় বাদ দিয়ে বাকিটা পুরোটাই কি করো, কিয়ামুল লাইল করো, মানে রাতের আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করো। সেটি হচ্ছে তারাবির সালাত, সেটি হচ্ছে তাহাজ্জুদের সালাত। এটিকে হাদিসের ভাষায় কিয়ামে রমাদান বলা হয়েছে। এই মর্মে সহিহ বুখারী হাদিস নম্বর 36-এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমজান মাসের কিয়াম করবে মানে তারাবি পড়বে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এবং নেকির আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। তাহলে যেই ফজিলত রমজানের সিয়াম রোজার, সেই ফজিলত হচ্ছে রমজান মাসের তারাবির। জি, এই জন্য তারাবি সুন্নত হলো ফরজ নয়, কিন্তু সুন্নত হলো তার ফজিলত কিন্তু অপরিসীম, অনেক বেশি। আপনি সেটাকে হালকা মনে করবেন না। কিন্তু আবার বাড়াবাড়িটা না যান, আমাদের দেশের মানুষেরা দিনের জোহর ছুটে যেতে পারে, আসর ছুটে যেতে পারে, ফজরে ঘুমিয়ে থেকে সাহারি খেয়ে শুয়ে গেল ঘুমিয়ে যেতে পারে, কিন্তু তারাবি ছাড়বে না। এটা জাহেল মুসলিমদের কাজ, এটা মূর্খদের কাজ। আপনার জোহরের সালাত তারাবির চাইতে হাজার গুণ উত্তম, হাজার গুণ উত্তম। ফজরের সালাত এবং ফজরের, এমনকি ফজরের জামাতও জি তারাবির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। জি, দিনকে বুঝতে হবে কোরআন সুন্নাহর আলোকে, দিনকে দেশাচার বুঝলে হবে না যে আমাদের দেশের লোকেরা কিন্তু তারাবির খুব গুরুত্ব দেয়, কিন্তু জোহর আসরের কোনো গুরুত্ব নেই, ফজরের কোনো গুরুত্ব নেই। জি, 3 নম্বর নেক আমল হচ্ছে রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত। তেলাওয়াত তো সারা বছর করা রয়েছে, যেমন তাহাজ্জুদ তো সারা বছর রয়েছে, কিন্তু সারা বছরের তাহাজ্জুদের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রমজান মাসের তারাবি তাহাজ্জুদ। রমজান মাসের ওই সলাতে, কিন্তু রমজান মাসে তার ফজিলত এবং গুরুত্ব বেশি। কিন্তু আরেকটি সংশয় নিরসন করি, আমাদের মূর্খ সমাজে আবার একটি ভ্রান্ত ধারণা আছে, যদি কোনোদিন কেউ তারাবি না পড়ে তো রোজা বাতিল। শুনেছেন না শোনেননি? এটা বাঙালি ফতোয়া, এটা বাঙালি সমাজের মূর্খদের ফতোয়া। না, রোজার সাথে তারাবি পড়া না পড়ার কোনো সম্পর্ক নেই। রোজা সিয়াম ফরজ, আর তারাবি হচ্ছে সুন্নাত। তারাবি সুন্নাত। সিয়ামের নাকি আলাদা আর তারাবির নাকি আলাদা, সুতরাং একটা না করলে আর একটা নাই, এমনটা না। আচ্ছা, আপনি মুসাফির সফরে আছেন ধরেন, আর সফরে আপনি বা অসুস্থ আছেন, সেই জন্য আপনি রোজা রাখলেন না, তারাবি পড়বেন না, ওটাও না, ওটাও ভাববেন না যে আমি রোজাই রাখি না তা আবার তারাবি কিসের। হ্যাঁ, ভিন্ন ভিন্ন ইবাদত, একটির সাথে আর একটির কোনো এই রকমের সম্পর্ক নেই।